কয়টা মাস? মাথা উঁচু করেন, জানতে হবে এগুলা। আমরা মুসলমান। কেউ যদি প্রশ্ন করে, ভাই আপনি তো মুসলমান, বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় মাস কোন কয়টা? আপনি কি বলবেন যদি না জানেন? আল্লাহর মাস, আল্লাহ নিজে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর নির্ধারিত মাস, আল্লাহর পছন্দনীয় মাস, আল্লাহর মাস হলো চারটা। কয়টা? জোরে বলেন। এক নম্বরে জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব। কোন কোন মাস বলেন তো? আল্লাহর মাস কয়টা? বারো মাসের মধ্যে আল্লাহর মাস আছে চারটা। তার মধ্যে এক নম্বর জিলকদ, দ্বিতীয় নম্বরে জিলহজ, তৃতীয় নম্বরে মুহাররম, চতুর্থ নম্বরে রজব। তাহলে আজীবন মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা আল্লাহর মাস, আল্লাহ তাআলা নিজের সূরা তাওবায় বলেছেন। আমার ভাইরা, এই মাসটা দুই দিকে, এই মাসের দুই দিকে ইবাদতের মাস। রমাদান, শাওয়াল এটা গেছে ইবাদতের মাস। এই মাসের পরে জিলহজ এবং মুহররম এটাও হলো কি? তাহলে এই মাসটা কি? এই মাসটা হলো বিশ্রামের মাস। কিসের মাস? বিশ্রামের মাস, রেস্ট নেওয়ার মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বান্দার প্রতি কখনো জুলুম করেন না, এটা আল্লাহ তাআলা নিজে বলেন। ইবাদতের প্রস্তুতিমূলক মাস। এই মাসের প্রকৃত নাম হলো জুলকাদা। আরবি নামটা কি? জুলকাদা। ফার্সিতে এ মাসের নামটা হলো জিলকা আদা। আরবিতে জুলকাদা, ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদা, জিলকাদ। বাংলায় বলে জিলকদ। বাংলায় কি বলে? জিলকদ। জুলকাদা বা জিলকদ অর্থ বসা, স্থির হওয়া, বিশ্রাম নেওয়া, অপেক্ষা করা, রেস্ট নেওয়া। বুঝতে পারছি আমার ভাইরা? জিলকদ মাসের আগে ধারাবাহিক চার মাস। কয় মাস? জিলকদ মাসের আগে ধারাবাহিক ইবাদতের মাস কয়টা? এক নম্বরে রজব। এটা কার মাস? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর মাস। রজব মাসের পরের মাসটার নাম কি? শাবান। এটা রসুলের মাস। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি জীবনীতে দেখেন, সবচেয়ে রসুল যে মাসে বেশি নফল রোজা করেছেন সেই মাসটার নাম হলো শাবান। শাবান মাসে রসুল প্রায় সারা মাস কয়েকদিন কম বেশি করে রসুল নফল রোজা রাখছেন। তাহলে রজব পাইলাম কার মাস?
শাবান পেলাম কার মাস? এবার রমাদান। রমাদান মাসটা হলো উম্মতের মাস, বান্দার মাস। কার মাস? রমাদান মাসটা কার মাস? এটা হলো বান্দার মাস। যার কারণে রমাদান মাসের একটা নফল রোজা যখন, একটা নফল ইবাদত যখন বান্দা করত, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা ফরজ রোজার সওয়াব দিত। আর একটা ফরজ যখন আদায় করত, সত্তরটা ফরজের সমান সওয়াব দিত। তাহলে বান্দার মাস কোনটা? নবীর মাস কোনটা? আল্লাহর মাস কোনটা? চতুর্থ নাম্বার যে মাসটা, এটা হলো শাওয়াল। এটা হলো রজব, শাবান, রমাদানের সব কয় মাসের সমন্বয়ের একটি মাস, সেটা হলো শাওয়াল মাস। কেন? এটাও এক প্রকার বান্দার জন্য। কিভাবে? যে আপনি রমাদান মাসে রোজা রাখছিলেন, যা পরিপূর্ণ দশটি মাস রোজা রাখার সওয়াব হয়েছে, কিন্তু এক বছর পূর্ণ হতে আরো দুই মাস বাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শাওয়াল মাসের ছয়টা রোজা করে, সে যেন ষাট দিন রোজা করলো, তার মানে সে পরিপূর্ণ এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল। তাহলে এটাও এক প্রকার কি বান্দারই মাস। এরপরে আসলো জুলকদা। এই জিলকদ মাস হলো রেস্টের মাস। এই মাসে স্মরণীয় কিছু বিষয় মনে রাখেন। জিলকদ মাসে স্মরণীয় কি কি? এই মাসে যুদ্ধ নিষিদ্ধ করা হয়েছিল, এক।